তবে 2026-এ চিত্রার এই ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, প্রেমজ বিষয় থেকে, রিলেশনশিপের থেকে, রিলেশনশিপ রিলেটেড বিষয় থেকে পাওনা জিনিসগুলো নিয়ে নানা রকম অশান্তি চলছে। এই যে এত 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 অশান্তি। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠান। আজকে আমরা মূলত আলোচনা করব যে নক্ষত্রটিকে নিয়ে, সেটি হচ্ছে চিত্রা। চিত্রা নক্ষত্রের দেবতাকে ত্বষ্টা। তাহলে ত্বষ্টাকে আমরা বিশ্বকর্মার সাথে তুলনা করতে পারি। যিনি বিশ্বকর্মা, যিনি সৃষ্টি করেন, যিনি দেবশিল্পী, ত্বষ্টাও তাই। তবে অ্যানসিয়েন্ট। একটা কথা মাথায় রাখতে হবে যে এই কারণেই চিত্রার মধ্যে প্রস্ফুটিত করার টেন্ডেন্সি বেশি, সৃষ্টি করার টেন্ডেন্সি বেশি। সৃষ্টিকলাতে চিত্রা বিশ্বাসী, অ্যান্ড চিত্রার সেই ক্যাপাসিটি ঈশ্বর দিয়েছেন। তারা বর্ন আর্টিস্ট। বহু চিত্রা তারা হয়তো কোনোদিন দেখবেন ওই হাতে কলমে শেখেনি যে অমুক স্যারের কাছে পড়তাম, অমুক জায়গায় পড়তাম, নো। বাট তাদের যে প্রতিভা, তাদের যে নলেজ, এগুলো মাত্রা অতিরিক্ত। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি সেই নলেজটা চিত্রার যেন ইনবর্ন। 2025 ভার্সেস 2026-এর আজকের এই পর্বের মূল আলোচনা 2026 কেমন যাবে চিত্রার। চিত্রার হেলথ যদি বলি, 2026-এ ওভারঅল কিন্তু হেলথ মধ্যম, কিছু কিছু ক্ষেত্রে বেটার। মধ্যম কোথায় আর বেটার কোথায়, এটার একটা ক্লাসিফিকেশন আমাদের ক্লিয়ারলি দরকার। তো আমি বলে রাখি যে অনেকে আছেন যাদের হেলথ রিলেটেড আজকাল নানা রকমের জটিলতা বা প্রবলেম আছে, বিশেষ করে একটা প্রেশারের মধ্যে থাকতে হয়, বিশেষ করে কোনো একটা ডিজিজ হয়তো কোনো এক সময় হয়েছে, তারপর থেকে আপনার স্বাস্থ্যটা যেন আরও খারাপ হয়ে গেছে, তারপর থেকে আপনি আর স্বাস্থ্যের নিয়ন্ত্রণ করতে পারছেন না। তো যাদের কোনো না কোনোভাবে আর স্বাস্থ্যের নিয়ন্ত্রণ হচ্ছে না, যারা কোনো না কোনোভাবে একটা স্ট্রেসের মধ্যে পড়ে গিয়েছেন এবং স্বাস্থ্য নিয়ন্ত্রণ করতে পারছেন না, একটা ভয় পেয়েছেন হেলথ নিয়ে, একদম সিম্পল কথা, একটা ভয় এসছে, একটা ভীতি এসেছে, সেই জায়গা থেকে আপনি আর এখনো পর্যন্ত বেরোতে পারেননি। সবাই চায় না যে তার হেলথ ভালো থাকুক, আর আলটিমেটলি তো সব থেকে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে আপনার স্বাস্থ্য। তো স্বাস্থ্য যদি ভালো থাকে পজিটিভিটি অটোমেটিক্যালি বাড়বে, স্বাস্থ্য যদি ভালো না থাকে পজিটিভিটি বাড়বে না। 2026-এ সব থেকে উল্লেখযোগ্য প্রেডিকশান চিত্রার তার হেলথ নিয়ে, এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি মেডিকেল এক্সপেন্স আপনার কমবে, আপনার পার্টনারের জন্য যে স্বাস্থ্য সমস্যা বা পার্টনারের যে স্বাস্থ্য সমস্যা তার জন্য আপনার যে হাজার রকমের স্ট্রেস, পার্টনারের প্রবলেমে আপনি জাস্ট বিধ্বস্ত, মানসিকভাবে, শারীরিকভাবেও, আর্থিকভাবেও বা সব দিক থেকে। এই প্রবলেম চিত্রার কিন্তু কমে যাবে 26। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এই প্রবলেম মিনিমাইজ হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি। বহু চিত্রা আছেন তাদের স্ট্রাগলের পর্যায়ক্রমটা অনেক বেশি I believe. তবে 2026-এ চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা যে এত স্ট্রাগল বা এত অবস্টাকল থেকে আপনারা যে বেরোতে পারছেন, আপনারা যে এই পর্যায় থেকে নিজেদেরকে সুস্থতার একটা পর্যায়ে নিয়ে আসতে পারবেন, আমি তো ইজিলি এই বিষয়টা সম্পর্কে একটা প্রেডিকশন দিতে পারি, because আমি মনে করি সেটা সম্ভব। চিত্রার ফাইন্যান্স 2026-এ হবে দেখার মতো। তবে এখানে আমি পুরনো টাকা, বাকি টাকা, লোন, ইএমআই নিয়ে কিছু প্রেডিকশন দেব, বাট ফার্স্ট আমি বলে নিই 2026-এ চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে তাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু প্রভূত পরিমাণে গ্রো করবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তবে একটা প্রবলেম এখনো আপনার আছে, সেটা হলো পারিবারিক। অ্যান্ড পারিবারিক কিছু অর্থনৈতিক স্ট্রেস আপনাকে এখনো পর্যন্ত ভোগাচ্ছে। পারিবারিক কিছু অর্থনৈতিক স্ট্রেসের কারণে আপনি ঠিক নেই, আপনি ভালো জায়গায় নেই। এত পারিবারিক স্ট্রেস এবং পাওনা জিনিসগুলো সেখানে পাওয়া যাচ্ছে না, সেখানে নানা রকম স্ট্রেস আসছে, পাওনা জিনিসগুলো নিয়ে নানা রকমের ভোগান্তি চলছে, পাওনা জিনিসগুলো নিয়ে নানা রকম অশান্তি চলছে। এই যে এত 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 অশান্তি, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে এত অশান্তি, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে এত জটিলতা, সেই জটিলতাগুলো থেকে আপনি নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন।
আমি এতটুকু নিশ্চয়তা আপনাদেরকে দিচ্ছি। 2026-এ প্রেমের দিক থেকে চিত্রার টাইমিং কিন্তু অনেক ইমপ্রুভ, বিশেষ করে নতুন রিলেশনশিপের কম্বিনেশন দেখতে পারবে এবং কিছু রিলেশনশিপ, আমি দায়িত্ব নিয়ে বলছি, কিছু রিলেশনশিপ যেগুলো দেখবেন এর আগে স্টার্ট হয়েছিল বা তার কোনো নাম নেই, I mean to say এই ধরনের যে ম্যাটারগুলো থাকে সেই ম্যাটারগুলোতেও আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো। সো নো ডাউট একটা কথা বলা যেতে পারে যে কিছু রিলেশনশিপে আপনার কিন্তু গ্রোথ বা অপরচুনিটিস আপনি পাবেন, কিছু সম্পর্কের নাম পাবেন, কিছু সম্পর্ক নামহীন, সেই সম্পর্কে নতুন নামকরণ হবে। চিত্রার প্রেমের জায়গাটা নিয়ে চিত্রা প্রচুর ভুগেছেন, সত্যি বলতে প্রচুর কেঁদেছেন, প্রচুর চিন্তায় পড়েছেন এবং এখনো পর্যন্ত বহু জাতক জাতিকাদের প্রেম বা রিলেশনশিপের জায়গাটা খুব ভালো জায়গায় নেই। Because আপনি যখনই পরিকল্পনা করেন না, সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে বাধাপ্রাপ্ত হন। আপনি প্রেম বা রিলেশনশিপ নিয়ে এর আগেও নানা রকম পরিকল্পনা করেছেন, কিন্তু যখনই আপনি পরিকল্পনা করেন সেই পরিকল্পনা কিন্তু আপনার বাস্তবায়িত হতে চায় না। এনিহাও আমরা দেখেছি এই বিষয়ে একটা স্ট্রেস, একটা স্ট্রেসফুল সিচুয়েশন, একটা স্ট্রেসফুল ঘটনা, এগুলো কিন্তু চিত্রার আসে। তবে 2026-এ চিত্রার এই ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, প্রেমজ বিষয় থেকে, রিলেশনশিপের থেকে, রিলেশনশিপ রিলেটেড বিষয় থেকে আপনার কিন্তু স্ট্রাগল মুক্ত হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। প্রেম থেকে, রিলেশনশিপ থেকে, রিলেশনশিপ জনিত বাধা অনেকটাই কিন্তু আপনার মিনিমাইজ হবে। That's for very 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 sure. প্রেম থেকে, রিলেশনশিপ থেকে, রিলেশনশিপ জনিত বাধা থেকে আপনি নিজেদেরকে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারবেন, এর একটা প্রবাবিলিটি কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে বন্ধু ভাগ্য মধ্যম। দেখুন, আমি কখনোই বলি না বন্ধুদের বিশ্বাস করবেন, আমি নিজে খুব বিশ্বাস করি। তবে সিলেক্টিভ বন্ধু থাকা ভালো। কিছু বন্ধু দেখবেন আপনার জন্য জীবন দিয়ে দিতে পারে, অ্যান্ড প্র্যাকটিক্যাল, সে সব করে দেবে আপনার। আপনারও তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, আপনারও তার জন্য অনেক ধরনের বিষয়বস্তুগুলো করা উচিত বা হেল্প করা উচিত। সো আমরা এরকম কিছু বন্ধু চিত্রা দেখেছি এর আগে। মাঝে কিছু বন্ধুত্ব খারাপ হয় চিত্রার। চিত্রা এটা নিয়ে টু বি ভেরি অনেস্ট প্রচুর স্ট্রেসেও ছিলাম। একটা টাইমে চিত্রার এই বন্ধু রিলেটেড প্রবলেমটার জন্য স্ট্রেস প্রচুর বেশি বেড়ে গিয়েছে। এবং শুধুমাত্র কে বলে যে গার্লফ্রেন্ড চলে গেলে বা শুধু বয়ফ্রেন্ড চলে গেলে কষ্ট হয়, চিত্রা বন্ধুত্বের কারণে যে পরিমাণে কষ্ট পেয়েছেন, I believe যে এটা মাত্রা অতিরিক্ত। তবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে I can give you the assurity and surety both. পারিবারিক পর্যায়ক্রমিকভাবে একটা প্রোগ্রেসের জায়গা আমরা পাবো, পারিবারিক পর্যায়ক্রমিক একটা আমরা উন্নতির জায়গা পাবো, পারিবারিক পর্যায়ক্রমিক একটা ডেভেলপমেন্টের জায়গা আমাদের জীবনচক্রে আসবে এবং কনফার্মলি এই বিষয়ে আমরা একটা ডেভেলপমেন্ট, একটা অথেন্টিক ডেভেলপমেন্ট কিন্তু ফেস করতে পারব। চিত্রার something better will happen regarding professionals. তবে চাকরি পরিবর্তন যদি হয় সেটা জুনের পরে হবে। চাকরি পরিবর্তন বা অ্যাটলিস্ট এপ্রিলের পর, এপ্রিলের পর থেকেই যোগ শুরু হচ্ছে জব শিপমেন্ট করার, জব পরিবর্তন করার, যে কোনো জব রিলেটেড বিষয়ে ডিসিশন নেওয়ার জন্য যদি আপনি ডিসিশন নিতে চান, আপনি এপ্রিল মাসের পরে গিয়ে জব পরিবর্তন করতে পারবেন, সেই আশাটা রাখতে পারেন। তার আগে কিন্তু অতটা স্ট্রং কম্বিনেশন দেখছি না। হ্যাঁ, তারপরে ডেফিনেটলি স্ট্রং কম্বিনেশন দেখছি, that's for very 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 sure. কিছু প্রবলেম আছে, বিশেষ করে প্রবলেমগুলো হচ্ছে just because of your enemyship. চিত্রার শত্রু প্রচুর হয়ে যায়, কারণ চিত্রা খুব স্পষ্টবাদী। কার্যত অন্যান্য নক্ষত্রগুলোর মধ্যে স্পষ্টবাদিতা থাকলেও চিত্রা খুব হাইলাইটেড হয়ে যায়। চিত্রা ভালো করলেও হাইলাইটেড হয়ে যায়, চিত্রা খারাপ বললেও বা খারাপ কিছুর সাথে যুক্ত হলেও হাইলাইটেড হয়ে যাওয়ার প্রবাবিলিটিটা চিত্রার মধ্যে অনেক বেশি। এই হাইলাইটেড হওয়াটা তো চিন্তার, তাই না? চিন্তার, সামহাও চিন্তা। তো চিত্রাকে এই বিষয়ে আরও বেশি নিজেদেরকে স্টেবল করতে হবে, আরও বেশি নিজেদেরকে স্টেবল করে নিতে হবে। I believe সেটার মাধ্যমে চিত্রা আরও আরও বেটার থাকবেন, আরও আরও বেটারমেন্ট হবে চিত্রা। তবে চিত্রা যারা বিদেশ যেতে চাইছেন 26-এ পরিকল্পনা না রাখাই ভাব। যারা বিদেশে আছেন তারা থাকুন, কাগজপত্রের ঝামেলা আছে কিছু ব্যক্তিবর্গের, দেখুন 26-এ কিছু ঝামেলা বা কাগজপত্রের ঝামেলা কিন্তু মিটে যাবে। তবে চিত্রার ব্যবসায়ীদের 2026-এ ট্রুলি ভালো, মানে প্রকৃত ভালো, অনেক ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে 26। ব্যবসা বর্ধন হোক, ব্যবসায়ী ডেভেলপমেন্ট হোক, ব্যবসার ক্ষেত্রে আমরা একটা প্রোগ্রেস পাবো, একটা অশান্তি মুক্ত হয়ে পথ চলার মতো অবকাশ লক্ষ্য করতে পারব। ব্যবসার জায়গাটা কিন্তু মোরাললেস আর আমি 100% সিউরিটি দিচ্ছি আপনার ব্যবসা কেন্দ্রিক বিষয় আপনি পজিটিভিটির জায়গা পাবেন, উল্লেখযোগ্যভাবে একটা সচেতনতার জায়গা তৈরি হবে। প্রবলেম আছে, I know, প্রবলেমগুলোকে সমাধান করার জন্য যে চেষ্টা দরকার, প্রচেষ্টা দরকার, সেটা করতে হবে চিত্রা। চিত্রার দূরযাত্রায় একটু বাধা আছে, সেটা মিনিমাইজ করুন। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে খুব স্ট্রং পয়েন্ট সেলফ প্রফেশন, এবং অনেকে আছেন এত ভালো ভালো আর্টিস্ট চিত্রা থেকে বিলং করে। মানে আমাকে একজন চিত্রা নক্ষত্রের জাতিকা মানে আমার আরাধ্য, আমার ইষ্টের একটা ছবি দিয়েছিলেন এবং মানে I just অ্যাস্ট্রোনাইজড যে না, এত সুন্দর কিভাবে একজন পেইন্ট করতে পারে। তো চিত্রার মধ্যে সেই ক্যাপাসিটি মারাত্মক, মারাত্মক। চিত্রার যে নেচারটা সেটা প্রচুর। এবং একটা কথা মাথায় রাখতে হবে, চিত্রাতে আপনাদের চন্দ্র, এবার কোনো একজনের কর্মকারক গ্রহ চিত্রাতে বসে আছে, তার মানে তার কাজটাই আর্টিস্টিক হতে পারে। বুঝতে হবে এই বিষয়টাকে যে একটা প্ল্যানেট, একটা নক্ষত্র এমনি এমনি থাকে না, তার পিছনে বেশ কিছু নিয়ম আছে, কিছু সূত্র আছে, কিছু রুলস আছে, কিছু প্রেডিকশন সেখান থেকেও আসে। অশ্বিনীতে সন্তানকারক গ্রহ বসে আছে, খুব বেশি সম্ভাবনা থাকবে টুইন বেবির। সো বা অশ্বিনীতে আমরা দেখলাম যে সিবলিংসের জায়গা আছে, হতে পারে তার দুটো ভাই বা দুটো বোন হতে পারে। তার এমন একটা প্ল্যানেট বসে আছে ভাতৃকারক, তাহলে তার টুইন ব্রাদার থাকতেই পারে, তার টুইন সিস্টার থাকতেই পারে। সো প্রেডিকশন আমরা যখন করি, আমাদের নক্ষত্রের অ্যানালাইসিসটা খুব দরকার এবং নক্ষত্রের চরণ, তারপরে ডেফিনেটলি ডি লাইন, এগুলো তো আছে। বাট বেসিকটাকে ভুলে গেলে হবে না। স্টেপ জাম্প ঠিক আছে দরকার, বাট বেসিক is basic, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। চিত্রা 2026-এ মানিটারি প্রবলেম আমি বলেছি অলরেডি কম, লোন প্রাপ্তির জায়গা আছে, কিছু নতুন liabilities if you want to, যে না আমি নতুন লাইবিলিটিস আপনি যাবেন, ঠিক আছে। সাজেশন হচ্ছে বুঝে শুন অ্যান্ড হটকারী ডিসিশন 26-এ নেওয়া যাবে না। বিপদ এড়িয়ে চলতে হবে, যেখানে গ্যাঞ্জাম যেখানে ঝামেলা এড়িয়ে আসুন, don't need to stay there, সেখানে থাকতে হবে, এড়িয়ে আসুন, স্কিপ করুন জায়গাগুলোকে। এভাবে স্কিপ করার মাধ্যমেও আপনি আপনার লাইফের অনেক প্রবলেম সমাধান করতে পারেন। কিছু কিছু জিনিস ছাড়তে হয়, সব কিছু ধরা যায়, ছাড়ার মাধ্যমেও জীবনে অনেক কিছু করা যেতে পারে, তাই না? আলটিমেটলি কি করতে হবে? ভালো থাকতে হবে, অনেক ভালো থাকতে হবে। আর আমি বিশ্বাস করি জানেন তো, যে আপনি ভালো থাকবেন, আপনাকে ভালো থাকতেই হবে, আপনার ভালো হবে, আপনার উন্নতি হবে, আপনি উন্নতির শিখরে নিজেকে পৌঁছে দিতে পারবেন। ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। আমাকে এখানে আজকে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।